সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে বড় চিংড়ি মাছ ভুনার রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমার হাজব্যান্ড অনেক দিনের পরে এই বড় বড় চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে, কারণ আমার বাচ্চারা খেতে অনেক পছন্দ করে এই বড় চিংড়ি। তো চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা সবাই জানেন চিংড়ি মাছ কেমন করে পরিষ্কার করতে হয়। তো চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে একটু হালকা করে মেখে নিয়ে ভেজে নিতে হবে। আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ যাকে যে অবস্থায় যেভাবে রাখেন লাখো কোটি শুকরিয়া। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন চারদিক দিয়ে একটু ঘুরিয়ে দিলাম। তারপরে চিংড়ি মাছগুলো যে মেখে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। তো আমি বড় চিংড়ি মাছ এরকম করেও করি অনেক সময় ভুনা, আবার না ভেজেও করা যায়। তো হালকা করে ভাজলে অসুবিধা নেই, খুব কিন্তু কড়া করে ভাজা যাবে না। তাই হালকা করে একটু চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে চিংড়ি মাছগুলো হচ্ছে তুলে নিতে হবে। তারপরে বাকি উপকরণ দিয়ে চিংড়ি মাছটা ভুনা করে নেব। তো আমার আজকের ভিডিও যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এ কারণে আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার একান্ত কাম্য। তো যে তেলের ভেতরেই চিংড়ি মাছটা ভেজে নিলাম সেই তেলের ভেতরেই পরিমাণ মতো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাও এখন ভালোভাবে ভেজে নেব। তারপরে বাকি উপকরণগুলোও দিয়ে দিব। এক একজনের রান্না কিন্তু এক এক রকম, কারো রান্নার সাথে কারো রান্না মেলে না। যদিও একই ধরনের মশলা দিয়ে রান্না করা হয়, তবুও কিন্তু কারো রান্না কারোর সাথে মিলে যায় না, আবার স্বাদেরও কিন্তু হেরফের হয়। তো বাটিতে আমি আগে থেকে মশলাগুলো সব তুলে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, তারপরে হচ্ছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া। তো ভাজা পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম সে মশলাগুলো। এখন তেল উঠা পর্যন্ত হচ্ছে কষিয়ে নেব। তারপরে আরও একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষা ভালো হবে চিংড়ি মাছ ভুনাটা তত টেস্টি হবে। তো এক একজনের রান্না কিন্তু এক এক রকম, একই মশলায় রান্না হলেও।
তো আপনারাও কি এরকম করে চিংড়ি মাছ ভুনা করেন? আর কে কে চিংড়ি মাছ খেতে কম পছন্দ করেন কমেন্টে জানাবেন। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথেও মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দেব। চিংড়ি মাছ সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর রান্না করতেও বেশি সময় লাগে না, একেবারে ঝটপট সহজেই আমি রান্না করে নিচ্ছি। আমি হচ্ছে বড় চিংড়ি মাছের ভুনা। তো কষাতে কষাতে যখন তেল উঠে আসবে তখন সামান্য পরিমাণ ঝোলের পানি আমি দিয়ে দেবো এর ভিতরে। আর শেষের দিকে একটা উপকরণ দিলেই আমার রেডি হয়ে যাবে চিংড়ি মাছ ভুনা। তো দেখেন তেল উঠে এসেছে। আর আমার চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন সামান্য পরিমাণ হচ্ছে পানি দিয়ে দিলাম। আমি কিন্তু সহজে এভাবেই চিংড়ি মাছ রান্না করি। তো রান্না প্রায় শেষের দিকে এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে নেড়ে দিয়ে একটু লবণটা টেস্ট করে নিলাম। তো সব কিছু একেবারে পারফেক্ট, রান্নাটাও আমার হয়ে গেছে। চিংড়ি মাছ ভুনা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই।